এই লাভ বালিশগুলো প্রেমিকার সাথে
ভাই আমরা হইছি ভাই সিঙ্গেল বলা হয়, আমরা প্রেমিক নাই ভাই, এটি আমরা লাভ নাই।
হ্যাঁ,
যারা প্রেমিক আছে তার তিন চারটা প্রেমিক আছে, সে নিলে পারে, এটি নিলে পারে
তো আপনি জানেননি যে এই বাণিজ্য মেলাতে যে সিঙ্গেল আসার অপরাধ?
ভাই। তো এই জানলে ভাই ঢুকতাম না, গেটে বাইরে থাকতাম।
মানে আপনি জিজ্ঞাসা করবেন না সিঙ্গেল তো কেন অপরাধ?
ওখান থেকে যদি ভাই জিগে আমরা আগে
মানে আপনি যদি সিঙ্গেল আসেন আপনি চাই দেখবেন অন্যদিকে, তাহলে বিপদ নাই।
চোখটি বন্ধ রাখছি,
একটা রাজকীয় হাট তুলছিলাম, একটা রাজকীয় একটা হাট দেখে দেন।
কি কি কয়া হাট রাধিকে হাট কার লেগা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আমি আসতেছি, ঠিক আছে।
চোখটি বন্ধ করলে মাইনে দেখলে
এখন ভাই এই মেলাতে আসলে ঠিক আছে, যদি ভাবিটাকে ভাবি নিয়ে আসবেন, সাথে শালি নিয়ে আসবেন, মানে যারা সিঙ্গেল আছে তাদের জন্য, কিন্তু সিঙ্গেল আসা যাবে না
আমি ভাই ফেমে ফেমে করতে পারি না, আমার কি চাই হই না ভাই, না ভাই কপালটা খারাপ।
ভাই। এই যে দেখেন লোকটা মেলাতে ঘুরতেছে, ঠিক আছে, প্রত্যেকদিন মেলাতে এসে ঘুরে, যদি কেউ দেখেন ওনাকে, হ্যাঁ আরে সরি সরি, আমাকে একজনে কমেন্ট করছে একটা পাত্রী চাই, ঠিক আছে, আপনি কি বিয়া করবেন না প্রেম করবেন কোনটা?
এই পাত্রী না পাত্র কোনটা করলে ভালো হইব?
না আমার কাছে পাত্র চাইছে,
তাহলে ভাই ইয়া মায়া কি ফেম করবে না বিয়া হইব?
বিয়া করবো।
তাহলে আমি রাজি।
বিয়া করলে রাজি, প্রেম করলে রাজি নাকি?
না ফেম করতাম না, ফেম করলে ধোকা দিব, এ পরে এটা কিনা লাগবো ওইটা কিনা লাগবো, লাভ লাভ বালিশ কিনা লাগবো, সুবা কিনা লাগবো, ফেমিকারি তো দিব কেটা?
আচ্ছা ভাই, আপনি বাড়ি কোন জায়গা?
বিয়া করলে ভালো। আমার বাড়ি উত্তর চকবস্তা, কাইমপুর ইউনিয়ন।
উত্তর চকবস্তা, ওই যে জুয়েল বাসা, জুয়েলের বাড়ি।
জি, বাদশা জুয়েলের বাতি আমি, বাদশা জুয়েল কাস্ত ভাই।
আচ্ছা তবে একটা জিনিস ভাই, আমি একটা জিনিস আসলে আমি ওইখানে যাইতে চাইছিলাম। আচ্ছা ভাই, ওই যে বাদশা জুয়েল বলে, ওনার নাম কি?
ওনার নাই বাদশা জুয়েল,
বাদশা জুয়েল, হয়তো বাদশা হবে না তো জুয়েল হবে, দুইটাতে একটা।
দুটোটাই।
এখন বাদশা জুয়েল নামটার কারণ কি?
ওনার নাম হচ্ছে জুয়েল, ওনার বাবার নাম হচ্ছে আবুল বাশার।
আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে বাপের ইয়া ঐতিহ্য রাখতে গিয়ে বাদশা দিছে, মানে ওনার নাম বাদশা জুয়েল। ওনার স্বাস্থ্য ভাই হয়েছে, আপন স্বাস্থ্য ভাই, হ্যাঁ সব বলতে পারবো।
তোমার আপন চাস্তো ভাই না? কারণ দর্শক আমি কেন কথা বলতেছি, আজকে কিছুদিন আগে দেখলাম যে ওনার মনে হয় জেলে ছিল, জেল থেকে ছাড়া পাওয়ার পরে
জেলে আসিল, মিথ্যা মিথ্যা মামলা দিয়া ওনারা ফাঁসাইছিল, অস্ত্র মামলা দিয়া মিথ্যা মামলা দিছিল।
মিথ্যা মামলাতে ফাঁসছিল। আর যখন ওনার জেল থেকে বাইরে হয়েছে, একটা মন্ত্রীকে আনতে যতগুলো মানুষ না যায়, এর চাইতে বেশি মানুষ গেছে।
আমি বলি মন্ত্রী আসলে টাকা দিয়া লুকানতে হয়, চেয়ারম্যান আসলে টাকা দিয়ে লুকানতে হয়, এত যে হাজার হাজার লোক হয়েছে, এটা ভালোবাসা টানে গেছে।
হ্যাঁ
ওনাদেরকে কারোর দাওয়াত করে নিছে না, সবাই গেছে ভালোবাসা টানে গেছে, কারণ উনি লোক ভালো।
আচ্ছা, অনুমানিক কতগুলো লোক গেছিল?
এই 3-4 হাজারের উপরে লোক, আপনি ভিডিও দেখলে বলতে পারবেন, এই যে MSTVতে সার্চে দেখলে বলতে পারবেন।
না আমি মানে কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া 4-5 হাজারের লোকের উপরে গেছে, মানে ওনাকে রিসিভ করার জন্য।
রিসিভ করার জন্য
অথচ ওনা কিন্তু একজন কয়েদি ছিল, মানে জেলখানায় ছিল, কিন্তু জেলখানায় কেন ছিল
ওনারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইছে, বিএনপি করতো মূলত।
ওই জন্য।
অস্ত্র মামলা দিয়ে সেরে গেল।
তো আসলে দর্শক এই হলো অবস্থান, ঠিক আছে।
এই যে আওয়ামী লীগ থাকতে
আমি এই জিনিসটা আসলে জানার প্রয়োজন ছিল, আর যখন আপনার কথা শুনলাম যে আপনার বাড়ি ওই চকবস্তা, ওই জন্য আমি জিনিসটা আপনার কাছে বললাম, ঠিক আছে। তাহলে লোকটা মনে হয় এলাকাতে অনেক ভালো।
মানে ইয়া করলো, অনেক অনেক গরিব দুঃখী অসহায় মানুষ অনেক সাহায্য।
হ্যাঁ
আপনি ভাই ওই তো আমি বললে বলবেন যে মিথ্যা কথা বললে, আপনি সরাসরি যান, গেলে বুঝতে পারবেন। ওনাদের
100-200 লোক আছে
এই বাদশা জুয়েলের বাড়িতে?
না, অ্যাভেলেবেল লোক আসে যায়, বহুত মানে অনেক অনেক নেতাকর্মী আসে যায়। এই যে আমাদের কামাল ভাই নেতা আছে না, উনি ওনার থেকে নিলে পারবে উনি কিরকম।
হ্যাঁ। তবে দর্শক হ্যাঁ, আমি অবশ্যই এই চকবস্তা যাব, বাদশা জুয়েল ভাইয়ের বাড়িতে যাব। কারণ কেন? কারণ ওদিন যখন দেখছি আমরা কসবা থেকে যখন ব্রাহ্মণবাড়িয়া এতগুলো মানুষ গেছে এই জুয়েল ভাইকে রিসিভ করার জন্য, তাহলে অবশ্যই তাদের সাথে আমরা কথা বলবো, চেষ্টা করবো একটা ভিডিও করে আপনাদের কাছে জানানোর জন্য।
যাই, সমস্যা নাই, আপনি দাওয়াত রইল,
আর ভাইয়া যত দাওয়াত করছে, ঠিক আছে, অবশ্যই যাবো, ঠিক আছে।
আপনি দাওয়াত করলাম।
আপনার বাড়ি ওইদিকে, আপনার পামো কীভাবে ওখানে গেলে?
আর বলবেন যে রাসেলে কই, যে আশা ব্যাংকে চাকরি করে রাসেল, আশা ব্যাংকে চাকরি করে, আশা ব্যাংক, মহিনপুর আশা ব্যাংকে চাকরি করি।
আচ্ছা, আপনি আশা ব্যাংকে চাকরি করেন, বুঝতে পারছেন? ওনা কিন্তু বিয়া করবে, ওনা কিন্তু চাকরি করে আশা ব্যাংকে, ঠিক আছে?
পাত্রীকে বলে দিয়েন যে চাকরিজীবী।
ঠিক আছে, চাকরি দিয়ে বলে দিয়েন, ঠিক আছে? তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
আপনার চ্যানেলের নাম কি?